ওই দেখো আমার বরমশাই আগে আগে হেঁটে যাচ্ছে, ওই জঙ্গল টিমটা চাপবে বলে।
হ্যালো বন্ধুরা, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা অবশ্যই দেখো।
ওই দেখো আমার বরমশাই পৌঁছে গেছে, আর ওখানে আমার মা বাবা সবাই দাঁড়িয়ে আছে, আর আমার দুটো ছেলে দেখো কি জল ঘাটছে, আর সাথে সঙ্গীও পেয়ে গেছে তার পুচকি দিদি। আর ওই দেখো মান্তবী।
আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। যদিও পুরো ভিডিওটা আগের ব্লগে দেয়া হয়নি, তাই জন্য নতুন একটা ভিডিও তোমাদের সাথে আবার একটু শেয়ার করলাম। তোমাদের বলেছিলাম পার্ট 2 নিয়ে চলে আসবো, তাই চলে এলাম। চলো তাহলে সেদিনটা আমরা কিভাবে কাটিয়েছিলাম, কি কি করেছিলাম, কি কি রাইড চেপেছিলাম আর কত কত মজা করেছিলাম, সবই তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওটাতে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চলো তাহলে আজকের ফুল ভিডিওটা দেখে নাও ঝটপট।
তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো কিন্তু।
আমি এখানে আগেও গেছি, কিন্তু অনেক দিন আগে, বহু বছর আগে আমি ওখানে গেছিলাম, কিন্তু মাম্মামরা তখন অনেকটাই ছোট ছিল, তাই ওরা তখন অতটা মজা না করতে পারলেও এখন ওরা অনেকটাই বড় হয়েছে, তাই ওরা মন ভরে আনন্দ করলো।
দেখো এখানে কিন্তু খুব সুন্দর গানের সাথে সাথে ঝর্ণা হয়, আর তার সাথে সাথে মন ভালো করার জন্য এখানে একটু নাচ গান হয়ে যায়। তো আমি একটু নেচে ফেললাম। খুব সুন্দর জায়গাটা, মনটা আমার খুব ভালো লাগছিল। আর গায়ে সারা চারিদিক দিয়ে জল পড়ছিল, কিন্তু এখানে লাইটিংটা বন্ধ ছিল, চপচপ করছে। এইভাবে কিন্তু ছোটোবেলায় ভিজলে মা কিন্তু খুব বকা দিত, এখন আর সেরকমভাবে বকা দেয় না।
এই দেখো আমি পেয়ে গেছিলাম আমার সঙ্গীকে, আর আমি ওটা না চাপতে পারলেও দুজনে আমরা খুবই ভয় পাই, তাই আমরা জলে নেমে এটা ওটা নিয়ে খেলছিলাম।
এগুলোই তো ভালো লাগে না, বাচ্চারা কত আনন্দ করবে তার জন্যই তো ওখানে যাওয়া।
ওই দেখো ওই দূরে আমার বরমশাই দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ? এটা হচ্ছে নায়াগ্রা ফলস। এটা তখন একটু বন্ধ ছিল, টাইমে টাইমে অন হয়। তা আমরা যখন গেছি ওটা ও চেপে এলো, মানে ওখানে গিয়ে একটু ফটো তুলছিল। আমি ওপরে আর গেলাম না, কারণ অনেকটা সিঁড়ি ভেঙে উঠতে হবে। আমি নিচ থেকেই ভিডিওটা করছিলাম। ওইটা চেপে আসার পরে আবার জলে নেমে পড়েছে ছেলেদের সাথে। ওই যে এখানে তো ঢেউ হয়, আর সি বিচেই গেলে একমাত্র ঢেউ পাওয়া যায়, আর তাই জন্য এই পুলে কিন্তু ঢেউ আছে, আর সময়ে সময়ে সেই ঢেউগুলো অন হয়। তা ওরা তিনজন খুব আনন্দ করছে, আমিও কিন্তু ঢেউয়ে নামবো, ভেবো না, আমি ভিডিওটা করার পর লাস্টে অবশ্যই নামবো, দেখতে পাবে আমাকে।
দাঁড়াও, তোমাদের একটা নতুন জিনিস দেখাই। এই দেখো, জলের মধ্যে ও ডুবে গেল। অনেকক্ষণই চলেছিল, কিন্তু আমি এরকম পারি না বাবা। ওর বাবা ওইদিকে ঢেউ খাচ্ছে, আর এদিকে দেখো তিনজনের অবস্থা দেখো, তিনজন জল পেয়ে একদম মাছের মতো কিলবিল কিলবিল করছে। তাও ওদেরকেও একটু ভিডিও করে দিলাম যে একটু ভালো লাগবে ওদেরও, পরে এগুলোই দেখবে। এবার আমি নেমে পড়েছি। এই দেখো আমার সাথী, আমার বর, আরও সবাই আছে, প্রত্যেকেই আলাদা আলাদাভাবে আছে। আমিও একটু বরের সাথে আলাদাভাবেই আছি। তা এখানে আমিও ঢেউয়ে নেমে গেছি এখন, আর দুজন মিলে দেখো আমরা জলে ডুবে যাব। আমার কিন্তু খুব ভয় লাগছিল, তাও ওর জন্যই এত জোর করলো, তাই জন্য আমিও ডুবে গেলাম। অনেকবারই ডুবেছি, দেখো না পুরো জলের তলায় ডুবে গেছি, আর জলের তলায় ফোন নিয়ে গিয়ে ভিডিওটা করে ফেললাম। খুব রিস্ক কিন্তু, ফোন কিন্তু পুরো ডুবে যাবে, ফোনে জল ঢুকে যাবে, অনেক কিছুই রিস্ক। তাও আমি একটু ভয় ভয় করে নিলাম ভিডিওটা। দারুণ মজা হচ্ছিল, মানে বাড়িতে আসতেই মন চাইছিল না। খুব মজা করেছি সেদিনকে সবাই, আমরা সবাই প্রত্যেকে খুব মজা করেছি। এই দেখো আমি এটা চেপে ফেললাম, খুব সুন্দর কিন্তু, এটা চাপতেও খুব ভালো লাগবে।
ये बातें छोटी छोटी है, इन्हें बड़ी ना बनाओ। लाल रंग वाली आंखों वालों को झंडी हरी ना दिखाओ। शैतान ऐसे रह के हम हमें परी ना दिखाओ।
শেষমেশ আমার বরমশাই আর ইমরান এরা দুজন মিলে চলে গেল এইটা চাপতে।
ये आग ऐसी है, इसे सावन की झड़ी ना दिखाओ।
ও আবার এই পাশে হচ্ছে আমার মা, দুই ছেলে, পুচকি, মান্তু পিসি, এরা সবাই মজা করছে।
गलत है सब पर लगे है सही, आंखें बंद कर डरेगी तो नहीं।
তাই তাদেরও ভিডিওটা আমি আমার ফোনে ক্যাপচার করে রাখলাম, যাতে ওরা আবার অন্য একদিন এই ভিডিওটা দেখে আর খুব মজা করে।
जो भी मैं बोलूंगा करेगी तो वही, जहां तूने छुआ मुझे वहां तू गई।
আবার এদিকে তিন মূর্তি চলে এসেছে এইটা চাপবে বলে, আর সেটাও আমি ভিডিও ক্যাপচার করে রাখলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাও কিন্তু।
जो चाहती है तू हमसे हम कभी वो कर नहीं सकते, कि जिनमें दिल ही ना हो वो किसी पे मर नहीं सकते।
যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।